আম্মা জান, আম্মা জান, কথা কর, কথা কর। 22 বছর ধরে আবার আম্মা জান আমার কথা কর না। এই আবার আম্মা জান আমার কথা কইছে। শেলি ভাবিকে অনেক ভালোবাসতাম। আর শেলি ভাবি কিন্তু এখনো কিন্তু দেখেন মান্না ভাইয়ের একটা ছেলে আছে সিয়াম, তার দিকে তাকা কিন্তু মান্না ভাইয়ের বউ কিন্তু এখনো কিন্তু বিয়া করে। কার কারণে জানেন? মান্না ভাইকে এখনো ভালোবাসে। আমি মান্না ভাইকে এতটা ভালোবাসি, আমার জীবন থাকতে আমি মান্না ভাইকে এত ভালোবাসতাম। 2008 সালে হঠাৎ করে টিভি পত্রিকায় খালি মান্না ভাই মারা গেছে, মান্না ভাই মারা গেছে। আবার অনেক কষ্ট হয়েছে। আমি গতকালকে মান্না ভাইয়ের আম্মাজান সিনেমার মুভি দেখি, সেখানে মান্না ভাই যখন আম্মাজান সিনেমা মুভি করে, এবারে কথা বলতো, আম্মা জান, আম্মা জান, কথা কর, কথা কর। 22 বছর ধরে আবার আম্মা জান আমার কথা কর না। এই আবার আম্মা জান আমার কথা কইছে, আবার আম্মা জান আমার কথা কইছে। এই খান সাহেব, এটা মায়া রে। আবার আম্মা জান আমার কথা কইছে, আবার আম্মা জান আমার কথা কইছে, ভাই এ তোর বউ রে। আবার আম্মা জান আমার কথা কইছে, আবার আম্মা জান আমার কথা কইছে। দুনিয়ার ভিতরে আমার কোনো জেলখানা নাই, আবার আটকে রাখবো। আম্মা জান ওই আমারে ইয়ে করে ফেলাইছে।
আচ্ছা, এই যে মান্না ভাইয়ের যে ডায়লগগুলো যে ধারণ করা হয়েছে, এটা আসলে কবে থেকে নাগাদ করা হয়েছে বা কিভাবে হলো আর কি?
আসলে মান্না ভাইকে ছোটবেলা থেকে এত ভালোবাসতাম, কেন মান্না ভাই আমাদের যে মহল্লাবাসী দেশকে নিয়ে যে সিনেমা করছে, এই সিনেমা আজকে আমাদের দেশের প্রতিটা মানুষকে শিক্ষা দিতে আসছে যে মান্না ভাই আসলে একটা মহানায়ক। সে দেশের মানুষ মান্না ভাইকে মহল্লা দেখতো, এই মহল্লাবাসী আপনাদের ভয় নাই, ভয় নাই, এই যে মুন্না আবার জীবন থাকতে আপনাদের ভয় নাই, ওদের বিষ আর মাকড়সার কারণে আপনাদের অনেক কষ্ট হয়। এরা মহল্লাতে মাদক বিক্রি করা আমাদের মতো যুবককে নষ্ট করে দিতে আছে। আমি থাকতে এ মহল্লাতে কোনো মাদক বিক্রি হইব না, আমি এক এক করে সবাইকে ফালটুস করে দিব।
আচ্ছা, মান্না ভাইকে কখনো দেখা হয়েছে কিনা? যে এফডিসি, আমরা কিন্তু এখন এফডিসিতে আছি, তো কখনো দেখা হয়েছিল কিনা বা?
আসলে মান্না ভাই তো আমার জন্ম 2002-এ, মান্না ভাই 2008 সালে মারা যায় ফেব্রুয়ারির দিন। মান্না ভাইয়ের বউর সাথে দেখা হচ্ছে শেলি মান্নার সাথে। আবার দেখুন নায়ক ফারুক ভাই মারা যা, ওই সময় দেখা হয় আর বলে আসসালামু আলাইকুম, মানে একটা হাসি দিচ্ছে। আসলে মান্না ভাই কিন্তু শেলি ভাবিকে অনেক ভালোবাসত। আর শেলি ভাবি কিন্তু এখনও কিন্তু দেখেন মান্না ভাইয়ের একটা ছেলে আছে সিয়াম, তার দিকে তাকা কিন্তু মান্না ভাইয়ের বউ কিন্তু এখনও কিন্তু সে এখন বিয়া করে। কার কারণে জানেন? মান্না ভাইকে এখনও ভালোবাসে। তার মান্না ভাই অনেকটা ভালো মানুষ ছিল।
আচ্ছা, তো ওই আর কয়েকটা কি ডায়লগ বলা যাবে?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, একটু যদি।
মান্না ভাই একটা সিনেমা ডায়লগ আছে, মান্না ভাই ডাক্তার হয়, মা আরে মা, আমার বাবা নাই, তুমি মা এই গার্মেন্টস চাকরি করে আমাকে আজকে এমন একটা পর্যা নিছো মা। আজকে আমি মহল্লার ডাক্তার হয়েছি মা, আমি থাকতে মা এ মহল্লাবাসীর কোনো ক্ষতি দিব না। মহল্লাবাসী এক এক করে আমি তাদেরকে সেবা দিব। আজকে আমি ডাক্তার হয়েছি, যে ডাক্তারগুলা গরিব অসহায় মানুষ থেকে যে টাকাগুলো ছিনিয়ে নে, আমি হতে দিব না মা। হ মা, আমি থাকতে মহল্লাবাসীকে তাদের কিডনি নাই, লিভার নাই, আমার ক্ষমতা থাকতে আমি ওদেরকে বলতে দিব না। কেননা আজকে আমার বাবা নাই, আমার মতন হাজারো বাবারা আজকে কষ্ট করতে আছে, আমি থাকা অবস্থা ওদের কোনো কষ্ট দিব না মা। আরে মা, এ সমাজে মায়ের দোয়া ছাড়া কিছু হয় না।